নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। وقال رسول الله صلى الله عليه وسلم: من طلب العلم فهو في سبيل الله حتى يرجع. صدق الله العظيم. সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর সকাল, সুন্দর একটি দিন আমাদেরকে উপহার দিলেন, আলহামদুলিল্লাহ। তো ঐতিহ্যবাহী দারুস সুন্নাহ মাদ্রাসা, এই মাদ্রাসা হাঁটি হাঁটি পা পা করে আজকে 2025 শিক্ষাবর্ষের সামনে পদার্পণ করবে ইনশাআল্লাহ। এই মাদ্রাসা অত্র অঞ্চলের জন্য একটি খালেস দ্বীনি প্রতিষ্ঠান। এই মাদ্রাসা থেকে অসংখ্য তালেব ইলমরা তারা দ্বীনি ইলম শিক্ষা করে বিভিন্ন বাহিরে তারা পড়তেছে, উচ্চ শিক্ষা গ্রহণ করতেছে। দারুস সুন্নাহ মাদ্রাসার শিক্ষা সিলেবাস আমাদের এখানে পেলে থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত খুলনা তালিমুল কোরআন নুরানি বোর্ডের আওতাধীন। পুরোপুরি বোর্ডের কার্যক্রম এখানে পরিচালিত হয়। তো আমাদের পেলে থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত সিলেবাস পুরো বোর্ডের যে নুরানি সিলেবাস আছে, এই সিলেবাস অনুযায়ী তাদেরকে পাঠদান করানো হয় এবং যারা পাঠদান করেন সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসাতিজা একরাম, তারা সকলেই বাংলাদেশ খুলনা নুরানি তালিমুল কুরআন বোর্ডের প্রশিক্ষণপ্রাপ্ত এবং তাদের সুদক্ষ মেধা দ্বারা তাদের চেষ্টার মাধ্যমে পাঠদান করা হয় প্রতিদিনে। আলহামদুলিল্লাহ, আমাদের নুরানি বিভাগে প্রায় শতাধিক ছাত্র আছে। সেখানে এবছর ৮ জন তৃতীয় শ্রেণীতে বোর্ড পরীক্ষা দিতেছে। তো আমাদের পেলে থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত জেনারেল এবং আরবি সমন্বয় পড়ানো হয়। যেমন এদেরকে বাংলা, ইংরেজি, গণিত, সমাজ, ভূগোল ও ইসলাম শিক্ষা, এর পাশাপাশি আমরা হাদিস শরীফ, তারপরে আদিয়ায়ে সালাত, নামাজের যে মাসালাগুলো, এগুলো শিক্ষা দেওয়া হয়। তারপরে এদেরকে 40টা হাদিস মুখস্থ করানো হয়। তারপরে আদিয়ায়ে মাসনুনা, যে মাসনুন দোয়াগুলো আছে, এদেরকে এগুলো শিক্ষা দেওয়া হয়। এরপরে কোরআন এবং তাজবিদের উপরে এদেরকে সুদক্ষ করে এদেরকে গড়ে তোলা হয়।
তো এর পাশাপাশি যখন এরা তৃতীয় শ্রেণী শেষ করে, শেষ করার পরে যাদের মেধা ভালো বা যাদের হেফজখানায় দিলে বা তারা হাফেজ হইতে পারবে এমন যোগ্য ছেলেদেরকে আমরা হেফজখানার ব্যবস্থা করেছি। তাদেরকে হেফজুল কোরআন বিভাগে দিয়ে তাদেরকে পাঠদান করা হচ্ছে।
ওই পাশটা যাচ্ছে, ওই পাশটা যাচ্ছে। আমাদের ক্যামেরা ওই পাশটা যাচ্ছে।
এবং যারা কিতাব বিভাগে দিলে তারা কিতাব বিভাগে যোগ্য এমন ছাত্রদেরকে আমরা কিতাব বিভাগে দিয়েছি। আর যে সমস্ত মেয়েরা যারা তৃতীয় শ্রেণী শেষ করতেছে তাদের জন্য আমরা মহিলা মাদ্রাসার ব্যবস্থা করেছি। এখানে আলহামদুলিল্লাহ এবছর দুই জামাত একসাথে পড়াচ্ছি। ইনশাআল্লাহ আগামী বছর আমরা আরও একটি জামাত এখানে খুলব এবং এবছর যারা বোর্ড পরীক্ষা দিয়ে যারা শেষ করবে তাদের জন্য নতুন তারা এরকম কিতাব বিভাগে ভর্তি হবে। আর যারা হেফজখানা পড়ার মতন তাদেরকে আমরা হেফজখানা ভর্তি করব। আর বাকি এবছর আমরা উর্দু এবং ফার্সি এ দুটো সমন্বয়ে একটি ক্লাস আমরা খুলেছি। ইনশাআল্লাহ আগামী বছর আমরা মিজানখানা খুলব। আর কিতাব বিভাগ পুরুষদের এটাও আমরা ইনশাআল্লাহ প্রত্যেক বছর একটি করে জামাত ইনশাআল্লাহ আমরা খুলব। তো মাদ্রাসার আমাদের 7 জন শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। মাদ্রাসার আনুষঙ্গিক যে বিষয়, আমাদের মাদ্রাসার সুন্নতের উপরে খুব জোরদার এবং মাদ্রাসার কানুনের উপরে ছাত্রদেরকে গড়ে তোলা এবং দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে এদেরকে গড়ে তোলা হচ্ছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর, বর্তমান স্কুলের যে শিক্ষা ব্যবস্থা বাংলা অঙ্ক ইংরেজি, এর থেকে তো নুরানি যে সিলেবাস এটা তো আরো সুন্দর না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জেনারেল সমন্বয়ে যে নুরানি সিলেবাস, এটা আমাদের মুসলিম পরিবারের সন্তানের জন্য আখেরাত ও দুনিয়া উভয় জগতের জন্য তাদের সুফল বয়ে আনবে ইনশাআল্লাহ, এই সিলেবাসের উপরে যদি কেউ ফলো করতে পারে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অত্র দারুস সুন্নাহ মাদ্রাসা যে খুলনা বোর্ডের বার্ষিক পরীক্ষার যে কেন্দ্র এবং এই কেন্দ্রের নেগরান হিসেবে মানে হল পরিদর্শক হিসেবে ছিলেন জনাব তরিকুল ইসলাম ভাই। ওনার কাছ থেকে শুনবো ছাত্রছাত্রীদের পরীক্ষার কেমন মানে দেখলেন উনি আর কি।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম আছি, নুরানি তালিমুল কুরআন বোর্ড খুলনা 21 নম্বর কেন্দ্রে পঞ্চমতম বোর্ড পরীক্ষার হল পরিদর্শক হিসেবে। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের 21 নম্বর কেন্দ্রে দুটি মাদ্রাসা থেকে পরীক্ষা দিচ্ছেন। একটি এই মাদ্রাসা যেখানে কেন্দ্র, এবং দ্বিতীয়টা হচ্ছে নুরানি তালিমুল কুরআন মাদ্রাসা চুনকুড়ি। এই দুইটা মাদ্রাসার মোটমাট ছাত্র সংখ্যা আছে 15 জন, এবং 15 জনের ভিতর থেকে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই খুব ভালো লিখতেছে, অনেক ভালো মৌখিক যে পরীক্ষাগুলো আছে সেগুলো তারা খুব সুন্দরভাবে দিচ্ছে। তাতে আশা করা যায় যে 21 নম্বর কেন্দ্র থেকে বোর্ড ফলাফলে ভালো কিছু আশা করা যায়।
যাক, আলহামদুলিল্লাহ। আর এই মাদ্রাসায় তো আপনি প্রায় এক সপ্তাহ আছেন। এক সপ্তাহে যে লেখাপড়ার পরিবেশ এবং ওস্তাদদের সম্পর্কে তো আপনার অনেকটাই ধারণা হয়েছে। তো এই ক্ষেত্রে এই মাদ্রাসার আগামী 2025 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ছাত্রছাত্রীদের এলাকার লোক পাঠাবে কিনা কিংবা পাঠাতে পারে কিনা?
আলহামদুলিল্লাহ উস্তাদদের মেহনত যেটা আমি বিগত এক সপ্তাহ ধরে দেখে আসতেছি, প্রত্যেকটা উস্তাদ অনেক আন্তরিকতার সাথে শিক্ষার্থীদেরকে শিক্ষাদান করতেছেন, পাঠদান করতেছেন, এবং যেদিন যে পরীক্ষা হচ্ছে সে উস্তাদ অক্লান্ত পরিশ্রম করে দেখতেছি শিক্ষার্থীদের পিছনে অনেক মেহনত করতেছে। এবং এই মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর যিনি আছেন, মুফতি ফয়জুল্লাহ সাহেব, তার সুদক্ষ পরিচালনা এলাকাবাসীকে মাদ্রাসার দিকে আকৃষ্ট করেছে, এটা আমি বলতে পারি। এবং উস্তাদদের প্রচেষ্টা এলাকাবাসীকে আরও সামনের দিকে মাদ্রাসার দিকে আকৃষ্ট করবে।